এইগুলো দিয়ে কি করছিস তুই?
আমি আমি করছি চিপস মাখা।
হুম,
তুমি দেখো কেমন করে আমি চিপস মাখা করি। এই দেখো,
ও শ্রিয়া দেখো আজকে করছে চিপস মাখা। এখানে নিয়েছে কুরকুরে, লেস আর চাট মশলা, এদিকে আবার চিনি নিয়েছে, আর এই দিয়ে শসা কেটে দিলাম।
আর আর দেখো ছাছা কেটে দিয়েছে।
আর দেখো,
এ দেখো এবার
তো বানা দেখি চা কি কুরকুরে চিপস মাখা কীভাবে হয়।
ঠিক আছে। এই দেখো
প্রথমে শসাগুলোর মধ্যে কি দিচ্ছিস?
বানিয়ে দেখবো
শোন না বন্ধুরা,
চিনি দিচ্ছিস।
চিনি।
দেখো খুলবো কুরকুরেটা আমি ভালো ঢেলে দিলাম।
আচ্ছা,
আমি এটা ঢেলে দিলাম।
এখানে যে বাকি চিনিগুলো রেখেছিলাম ওই চিনিগুলো এখন আমি এখানে ঢেলে দেবো।
হুম, আবার এত চিনি?
হুম, লাগবে এটা একটা চিনি।
হুম,
দেখো চিনিগুলো ঢেলে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, তারপর
কর। ওইরকম একটু স্ম্যাশ করে নিতে হবে।
হ্যাঁ তো মানে নেড়ে নিতে হবে, নেড়ে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মার।
ঠ্যাস ঠ্যাস করে।
তো ফ্রেন্ডস, ও করছে এইদিকে কুরকুরে মাখা আর আমি খাচ্ছি চা।
এই দেখো
বাবা অনেক ঠান্ডা পড়েছে আজকে। তো চলো ও কি করছে দেখো।
আমার এগুলো গুলানো হয়ে গেল। এখন থেকে আমি দিয়ে দেবো চাট মশলা এখানে।
আচ্ছা দে চাট মশলা।
কি মা, আমার রংটা ভেঙে
বাহ, দেখেই তো খেতে ইচ্ছা করছে।
হেভি হবে, হেভি টেস্ট হবে, জানো না, হেভি টেস্ট।
কর।
দিদা দিদা আমার একটা রং ভেঙে গেছে।
বাহ,
তোদের আমাদের তিনজনের রং ভেঙে গেছে।
খুব ভালো হচ্ছে। এবার খেয়ে দেখ কেমন হচ্ছে দেখি। আমি একটু নাড়ি।
খেয়ে দেখো তো একবার।
আরও দিচ্ছিস? এই কত অনেক পড়ে গেল তো।
আর আর না, আর না, অনেকটা হয়ে গেছে, আর না, এবার গুলিয়ে নাও।
হ্যাঁ, আচ্ছা, এবার এটাকে মেখে নিতে হবে।
খাও, দেখো কেমন লাগে টেস্ট।
আমাকে দে একটা।
তোর পাপাকে দিয়ে টেস্ট করা।
দাঁড়ো মামা। হ্যাঁ পাপা, পাপা তোমাকে দিয়ে আগে টেস্ট করাবো।
খা তোরা খা, আমার ভালো।
আরে আসো না, ভালো হেভি হবে।
খা না, দেখি এদিকে দাঁড়াও।
দাঁড়িয়ে খাও।
কোথায়? ওর পাপাকে দিয়ে টেস্ট করাচ্ছে।
খেয়ে দেখো তো কেমন হয়েছে। ভালো হয়েছে?
চিনি বেশি দিচ্ছি, মিষ্টি মিষ্টি বেশি লাগছে।
চিনি অল্প
হুম, চিনি বেশি দিচ্ছি, ভালো লাগছে খেতে।
ভালো লাগছে?
ওর ভালো লাগে মিষ্টি মিষ্টি তো।
না, তুমি একবার খেয়ে দেখো
আচ্ছা দাঁড়া, ওর পাপা খেলো, এবার আমি খাই।
কি মা, দেখছি আমি আমি একটু টেস্ট করে দেখি।
কেমন লাগছে?
হুম,
আমাকে একটু টেস্ট করে দে।
ভালো লাগছে? এখন দেখো আমি এখন টেস্ট করব। হুম, হেভি।
ভালো হয়েছে, একটু মিষ্টি মিষ্টি হয়েছে।
হেভি।
মানে ওদের জন্য ঠিক আছে, ওরা মিষ্টি খায়, মানে ঝাল খায় না, তো ভালো হয়েছে খেতে, একদম ফাটাফাটি।